আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। গাইস, আজকে আপনাদের নতুন একটা investment website তৈরি করে দেখাবো কিভাবে আপনারা একটা investment website বানাবেন। এটা সম্পূর্ণ লেটেস্ট স্ক্রিপ্ট, যে স্ক্রিপ্টটা দিয়ে কিন্তু আপনারা ইউনিক একটা ডিজাইনের ওয়েবসাইট, ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাতে পারবেন। তো এর জন্য আপনাকে প্রথমে ক্রয় করতে হবে ডোমেন এবং হোস্টিং, যেটা লাগবে আপনার। ডোমেন হোস্টিং আপনারা কোথায় থেকে কিনবেন? proxhostbd.com এই ওয়েবসাইট থেকে আপনারা কিনতে পারেন। গুগলে সার্চ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে ডোমেন হোস্টিং ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডোমেন হোস্টিং কিনতে পারবেন। দেন তারপরে হোস্টিং কেনার পরে হোস্টিং সি প্যানেলে আসবেন। আমি আপনাকে দেখাচ্ছি, এই যে আমার এই যে সাবডোমেনটা আছে, এই সাবডোমেনের ভিতরে আমি ওয়েবসাইটটা ক্রিয়েট করে দেখাবো। আমি রিলোড দিচ্ছি, দেখেন ওয়েবসাইটে কিন্তু কিছুই নাই, ইন্ডেক্স অফ দেখাচ্ছে। তো আমি এটার ভিতরে ওয়েবসাইটটা আপলোড করবো। এই জন্য আপনাকে সিম্পলি ফাইল ম্যানেজারে ক্লিক করতে হবে। হোস্টিং সি প্যানেলে আসার পরে ফাইল ম্যানেজারে ক্লিক করতে হবে। দেন আমি যে সাবডোমেনে ওয়েবসাইটটা ক্রিয়েট করবো সেই সাবডোমেনের উপরে ক্লিক করলাম। করার পর এখান থেকে যে ফাইলটি আছে এটা আমি পার্মানেন্টলি ডিলিট করে দিলাম। দেন এখান থেকে আপলোড একটা অপশন পাচ্ছি, সেই আপলোডে ক্লিক করে আমি আমার PHP স্ক্রিপ্টটা, জিপ ফাইলটা এখানে আপলোড করে দিব। সো গাইস, আমি কিন্তু অলরেডি আমার জিপ ফাইল স্ক্রিপ্টটা আপলোড করে দিচ্ছি। তো এটা আপলোড হোক, আমরা ততক্ষণ একটু অপেক্ষা করি, ওকে? তো এই ধরনের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করে কিন্তু আপনারা অনলাইনে ভালো একটা বিজনেস শুরু করতে পারেন। দেখা গেল আপনি কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে, ঠিক আছে গাইস? যারা মূলত চাচ্ছেন অনলাইনে বিজনেস করার, তারা কিন্তু ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাতে পারেন, অথবা চাইলে আরও অনেক রকমের ওয়েবসাইট তৈরি করে ইনকাম করা যায়। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন, ওকে? তো এটা আপলোড হতে থাকুক, আমরা একটু অপেক্ষা করি। স্ক্রিপ্টটা আপলোড হওয়ার পর এটা এখানে 100% দেখাবে। আমরা সিম্পলি গো ব্যাক অপশনে ক্লিক করে দেব। তারপর যে এই স্ক্রিপ্টটা আছে এটা তো জিপ আকারে রয়েছে, তাই না? এটাকে আনজিপ করতে হবে, এই জন্য সিম্পলি এক্সট্রাক্টে ক্লিক করব। এক্সট্রাক্টে ক্লিক করার পর এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করব। দেন ফাইলটা এক্সট্রাক্ট হওয়ার পর এখান থেকে আমাদের কাজটা শেষ, ঠিক আছে? কাজটা শেষ, এখন আমাদের এর ভিতরে আর কোনো কাজ নাই, ওকে? সো গাইস, ফাইলটা এক্সট্রাক্ট করার পরে এখানে একটা SQL file পাবেন না, ওটা আপনারা ডাউনলোড করে নেবেন। দেন তারপরে আবার গো ব্যাক অপশনে ক্লিক করে এখান থেকে ম্যানেজ মাই ডাটাবেস এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি আমরা একটা ডাটাবেস create করবো, এই জন্য একটা ডাটাবেসের নাম দিব। যেমন আমি EINV দিচ্ছি, ওকে? তো দেওয়ার পর ডাটাবেসের নামটা কপি করছি এখান থেকে। তারপরে এখান থেকে আমি আবার ইউজার নেম ক্রিয়েট করবো একটা INV দিয়ে সেম, পাসওয়ার্ডটা আমি সেম দিয়ে দিচ্ছি, দিয়ে এখান থেকে ক্রিয়েট ডাটাবেসে ক্লিক করে দিলাম।
হয়ে গেল ডাটাবেস ক্রিয়েট করা। অ্যান্ড একটু নিচে আসবো, আসার পরে আমাদের এই ডাটাবেসটাকে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করে অল প্রিভিয়াসে দিয়ে make চেঞ্জ করে দিব। ব্যাস, আমাদের কাজ এখানে শেষ। তো এখন আমরা যে ডাটাবেসটা ক্রিয়েট করলাম এটার ভিতরে পিএইচপি মাইঅ্যাডমিনে যেতে পারি, অথবা আগে আমরা ফাইল ম্যানেজারে ঢুকবো। ঢোকার পর এখান থেকে ডাটাবেসের নাম, আমাদের ওয়েবসাইটের নেমের উপর ক্লিক করে অ্যাপেতে ক্লিক করব। অ্যাপেতে যদি না পাই তাহলে আমরা ক্লিক করব হচ্ছে .env, এনভিতে ক্লিক করে এই ফাইলটাকে এডিট করতে হবে। এই ফাইলটাকে এডিট করার জন্য এই যেখানে DB name, DB password, DB user, এখানে সবগুলাই আছে। এখানে আমরা ডাটাবেসের নাম পাসওয়ার্ডটা দিয়ে দেবো এখান থেকে, কেমন? সো এখান থেকে আমি এটাকে দিয়ে দিচ্ছি। ওকে, দেওয়া হয়ে গেল গাইস, আমার এই কাজটা করা শেষ। তো আমি এখন সেভ চেঞ্জে ক্লিক করে দিলাম। তারপরে আমাকে আমার ওয়েবসাইটকে ভিজিট করে দেখতে হবে, ঠিক আছে? আমার ওয়েবসাইটকে যদি আমি ভিজিট করি তাহলে দেখেন পিএইচপি ভার্সন আমাকে 8.02 করতে বলতেছে। ওকে, আমার পিএইচপি ভার্সনটা কত আছে আমি এটা দেখি। দেখার পর আমি এই যেখানে লেখা আছে কি মাল্টিপল পিএইচপি ম্যানেজার, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এই যে এটাকে আমি কত করে দিব দেখি, এখান থেকে আমি পিএইচপি, আচ্ছা এটা দিয়ে দেখি তো, দেখি 2 দিয়ে দেখি। আচ্ছা এটা 2 তো হলো, দেখি এখন কি হয়। ওকে গাইস, অলরেডি কিন্তু আমার ওয়েবসাইট লাইভ হয়ে গেছে। তো তারপরেও আমাদের একটা কাজ করতে হবে, সেটা কি, এখান থেকে আমাদের এই যে যেটা আমরা কিছুক্ষণ আগেই করলাম, ডাটাবেস ক্রিয়েট করলাম, সেই ডাটাবেসটা এখানে বসাই দিব এসকিউএল এর ভিতরে। এখানে এসকিউএল ফাইলটা যেটা আমরা দিয়ে দিব ওইটা আপনি ডাউনলোড করে এই এসকিউএল ফাইলটা আপলোড করে দিবেন।
সরি গাইস, এই যে এখানে তো এসকিউএল ফাইলটা আপলোড করার পরে এখান থেকে সিম্পলি এটাকে ইনপুট করে দিয়ে দিলাম। এই কাজটা আমাদের হয়ে গেল। ওকে, এখন আমাদের ওয়েবসাইটটা রিলোড দিলে কিন্তু দেখতে পারবো লাইভ। এখানে রেজিস্টারে ক্লিক করব। সিম্পলি এখানে আমাদের একটা ফোন নাম্বার দিয়ে দিই। এখান থেকে এটা আচ্ছা, এখান থেকে আমরা একটা লেখা লিখে দিচ্ছি, যেমন নাইম, সরি গাইস বলেছে NAYEM Nayem HASAN। এখানে আবার দিয়ে দিচ্ছি ওইটাই নাইম HASAN। তারপর কনফার্মে ক্লিক করতেছি, রেজিস্টার সাকসেসফুলি কমপ্লিট। দেন এখান থেকে দেখেন এই যে এটা কিন্তু হোম পেজটা এরকম দেখতে গাইস ডিজাইনটা। ওকে, সম্পূর্ণ কিন্তু ইউনিক ডিজাইনটা গাইস। রিচার্জ করবে ইউজার এখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করবে, উইথড্র করবে, ঠিক আছে। তারপর এখান থেকে ইনভেস্ট করবে, ইনভেস্ট লিঙ্ক পাবে, ইনভাইট, এখানে লাকি ডাউন, এখানে প্রতিদিন কিন্তু ইউজাররা চেক করতে পারবে, চেকিং করে কিন্তু 1 পয়সা 2 পয়সা 3 পয়সা করে পাইতে পারে, এরকম সিস্টেম কিন্তু আছে। তারপর এখান থেকে ইউজাররা প্ল্যান কিনতে পারবে, কোন প্ল্যানের দাম কত করে দিতেছেন এগুলো কিন্তু এখানে থাকতেছে। তারপরে আছে ইনকাম, এখান থেকে ইউজার কত টাকা ইনকাম করতে পারবো দিনে, এগুলো সেট আপ করতে পারবেন। এখানে my team রয়েছে, আপনার টিমগুলো দেখতে পারবেন। অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্ট থেকে সব কিছু দেখতে পারবেন, ডিটেলস আর কি এরকম গাইস, ঠিক আছে। তো মূলত এটা ডিজাইনটা কিন্তু বেশিরভাগ যারা বাইরে দেশে থাকেন তাদের জন্য পারফেক্টলি, ঠিক আছে। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর গাইস। ওকে, তো এই ডিজাইনটা যে যারা investment website তৈরি করবেন তারা দ্রুত কন্ট্যাক্ট করবেন। আর এটার যে অ্যাডমিন প্যানেলটা আছে এটা আমি দেখাচ্ছি। এই যে এখান থেকে অ্যাডমিনের ইমেল প্লাস হচ্ছে ইউজার নেম দিতে বলতেছে। এই ইমেল পাসওয়ার্ডটা আমি বের করতেছি। সো আমি কিন্তু অলরেডি ইমেল পাসওয়ার্ডটা বের করে নিয়েছি। আমার ইমেলটা পেস্ট করলাম, দেন এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। সো এই যে admin panel successfully log in complete. এটা হচ্ছে আপনার ওয়েবসাইট অ্যাডমিন প্যানেল। ওকে, এখান থেকে কত ইউএসডি ডিপোজিট করলো এগুলো দেখতে পারবেন। তারপর এখান থেকে যাবতীয় যে কাজগুলো, বোনাস টোনাস যা আছে টোটাল অ্যাডমিন প্যানেল থেকে A to Z control করতে পারবেন, ঠিক আছে।
এরকম কি আর কি গাইস, বুঝতে পারছেন? তো এই ডিজাইনটা যাদের লাগবে দ্রুত কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, ভালো থাকবেন। ওয়েবসাইট তৈরি করতে চাইলে ইনবক্সে মেসেজ করবেন।